শান্ত রে বুঝছ?
হুম, তারপরে কি অবস্থা সবার? আবার চলে আসলাম আমরা নতুন একটা লাইভে। সবাই তাড়াতাড়ি লাইভ জয়েন করেন, আজকে ভরপুর আড্ডা হবে। কে জয়েন করলেন ভাই, কমেন্ট করেন, কি অবস্থা?
আহারে।
বাবা
হ্যালো ভাই, তুই আমার বন্ধ গেছে।
দুইজন জয়েন করছেন, বাট কেউ কমেন্ট করতেছেন না, কমেন্ট করেন।
আইলে কেন ফোন দিত? হ্যালো ভাই, আসো মোবাইল চার্জার অনেক আর লগে চিনি না। থাক, ফ্যাক্টরির যাম গা আমি। থাক, ফ্যাক্টরির যাম গা আমি। হ্যাঁ, আমি চিনি। থাক থাক। হুম, কইছে।
কি কো
যাইতাম।
না
আমি লোক না।
কি রে ভাই, দুইজন লাইভে জয়েন আছেন, কমেন্ট টমেন্ট করেন। লাইভে ঢুকলে কেউ কিছু কয় নাই রে, লাইভে লাইভ I না ভাই। এতদিন পরে লাইভে আসলাম।
মানে কি করুম, ঢাকা যাম নাকি?
তাহলে তাই গিয়ে তোর হয়েছে।
ঢাকা গেলে তো কোনো টেনশন নাই, আরামসে খাইতে যাম। বুঝি চ্যানেল
মাছের মাথায় ডালা
দেন
সাউন্ড কপিরাইট দিয়ে দিব সাউন্ড মেলা। সেদিন মেঘ সাউন্ড আমি কপিরাইট দিয়ে দিছে।
বড় না লাগে ডাকি।
ছয়জন জয়েন আছেন, কেউ তো কিছু বলেন।
আমি দেখলে কমেন্ট আমি দেখলে কমেন্ট করে ফাঁকা লাইলাম মনে।
কি অবস্থা সবার? দশজন জয়েন হয়ে গেছেন, সবাই লাইক করে দেন, লাইভে লাইক করে দেন। পনেরো জন জয়েন আছেন ভাই, কেউ তো একটা কমেন্ট পর্যন্ত করলেন না, বুঝলাম না সবাই কি রাগটা করলেন নাকি?
স্বপ্নের বাসা নিয়ে উড়ে যায় চলে যায়। ভবিষ্যৎ নিয়ে কি পরিকল্পনা?
কেউ কিচ্ছু বলে না বল।
সাউন্ড কমারে ভাই। উনিশ জন জয়েন, বাট কেউ কিছু বলেন না। খালি ঘুম ধরতেছে রে। কি অবস্থা সবার, কেমন আছেন? দিনকাল কেমন যায়? সবাই একটা একটা করে কমেন্ট করেন, জাস্ট আমার কথা এটাই। সিনাপতিতে কেউ আছেন নাকি রে ভাই? কমেন্ট টমেন্ট করেন, কথাবার্তা বলি।
ভুনাটা সেই মডিফাই সাদা সিয়াম সাদা কালার।
আর একটু কমা সাউন্ড। আমার কেউ গেছেন তাদের ময়লা দিবা লাগে বা করে দিব মতো গিয়ে।
ওই।
লাইভে জয়েন করে কেউ কিছু বলে না, বুঝি না কাহিনী, নাকি কমেন্ট অফ, বুঝলাম না।
রে ভাই ভাই।
Maybe.
মারুফ মিয়া কেমন আছেন? জি ভাই আলহামদুলিল্লাহ, আপনার কি খবর? হ্যাঁ ভাই বলেন বলেন, আছি। কি অবস্থা, দিনকাল কেমন যায়? আসি ভাই, আসি আসি আসি। দেখতেছি আপনার মেসেজটা, আমি দেখতেছি, রিপ্লাই তো দিতেছি। কি আমার ভয়েস কি শোনা যায় না নাকি ভাই? শোনা যায় না ভয়েস, শোনা যায় না? ওই বেটা দরজা দিতে আসো বল। কি বলেন, ভয়েস শোনা যাবে না কি লেগে? আমি তো বলতেছি। হ্যালো, কই আমার এই ফোনটা চেক করলাম, ভয়েস তো শোনা যাইতেছে ঠিকই। আপনার মনে হয় সাউন্ড কেমন, সাউন্ড বাড়ান ফোনের মিয়া। আমি বলতেছি ভাই ঠিকই, আপনি শুনতেছেন না। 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 আমি বলতেছি ভাই ঠিকই। হ্যাঁ কি অবস্থা বলেন? লাইভের ভিতরে আছে আবার আমার আমার মুখটা খারাপ করিস না। আগে ও ফোনে অ্যাড করা আসলো একটা নাম্বার পাই আছি না, আমার কোনো রিমুভ চ্যানেল লাগে অ্যাড নেই, একটা নাম্বার ফেস পাই আছি না, যা আছে সবই অ্যাড করা নাম্বার। কি যে করি এ তোর মুখ আসা দা ওই যে হিরুন হিরুন চিরুন যেতে কইতে আইছে কইব বুড়ো তো কাম করলি কেমন
কি লেখা মেয়ে সবাই দেখো আমি কাটা বহুত না ইয়া দান আরে একটা বুড়ি লেখা দুইটা বুড়ি লেখা মেয়ে গেল। তোর কাছে বুড়ি আছে না?
পারবে পার
ফায়রা ফায়রা লাম লবণ লেবু যাম গা।
বাবুকে উঠবা লাগে, কত করে উঠবা লাগে, উঠলে উঠ।
হুম
কাম করে সকাল আব্বা যাবে লাগে দুপুরে যাই।
সেখানে তো ধরতি না এত বড় বদমাশ।
হ্যাঁ, আমি ব্যাংকে কাম করে না, আব্বা দাবালা মনে এমন করে গেছে।
হুম জুতা বাইর করে মন চাবি রে। হ্যাঁ
হ্যাঁ, আমার তাহলে আমার ভালো লাগে তো ফিন্দা তুই তো না ভালো লাগে না।
হুম বাবু লাইতে আমরা একশো একশো সাপ কমে গেছে গা। সরেটে দেওয়ার মাথায় হাত সাপ আছেন চারশোর উপরে, তিনশো দশ তিনশো তিনশো সাতাশ করছে। আমি শুনলাম আরে কিরি সাপ হিসেবে বারো কথা আবার কমছে আমার। একটা ম্যাজিক ভিডিও দিছিলাম,
পুরো নাম্বার বানাবো এটা এই মেলা মাছ আর দিতে মারি যে মিলতে ফ্লাশ মাছ
এই একটা ম্যাজিক ভিডিও একটা নিচে একটা ভিউ হয়েছে ভালো, ভিউ ভিউ পাঁচ হাজার হয়েছে, লাইক মোটামুটি চারশোর উপরে হয়েছে।
কাউকা ওয়াই কাউকে শুনেছে পাঞ্চ
ম্যাজিক
ম্যাজিক ভিডিও নাকি ইয়া ডাইরেক্ট ম্যাজিক দি ভিডিওটা
ম্যাজিক ভিডিও। হুম মানে তোর ওই যে ইয়া গান দিয়ে তোর মতন নয়।
বুঝি তো ম্যাজিক তো না কত
এই কি রে আমার বাংলাদেশে ইয়া হয়েছে, আমরা আসলে আমার ফ্রিতে কাজ করে না, ইয়া ওদা ইয়া দিয়ে
সাউন্ড কমা।
ইয়া কপিট মেরে দেবো কমা। ক্যাপকাট প্রো একশো টাকা একটা একশো টাকা নিলাম হাতি ও আপনি আড়াইশো টিকা পাই, দুশো টিকা পাই, একশো টিকা পাই, দেড়শো টিকা পাই, কাটটা দিলাম তো
আরে হাই কথা কইছিলাম, বাপরে ইংলিশ স্পিডে কথা কওয়া যায় সিনাস।
বয়সটা চেঞ্জ লাগে
এটা এটা মানে এটা মানে ম্যাজিক ভিডিও দেন এক পিস তুমি খাইছো দা।
দে হান্ড্রেড কয়ে গেলে ম্যাজিক দশ হাজার টাকা।
হ্যাঁ ভিডিও বাইরে টাচ করে কুই উই যাবো। হ্যাঁ
হুম
বানাই একটা ম্যাজিক ভিডিও
আবার তো নাই
একটু পরে বানাই, তোর কামটাতে কর।
কামঙ্গা কামঙ্গা পাওয়া যাবে কোনো
কামাঙ্গা
হলো
কামাঙ্গা কোথায় যাবে রে?
সামঙ্গা নাই দেখি
বাইরে কামঙ্গা খুঁজে বাইরে
নাই তো হয়তো তো রোজা লাগে।
হুম লাইভে হুদাই আই কেউ কিছু কয় না লাগে টুই না ভাই, ভালো লাগে না।
কাল রাতে আমি ধীর দিলাম না বাপেরে না, আব্বারে আব্বার লগে যাইছিল দশটার দিকে, সেটার পরে কইতে মাপটা চাই আব্বা ধরো আর জীবনে করতে না পথে ভুল করেছে, এটা কবে লাগে কত কিছু না করে আমার আমার কয়ে দিবার লাগে।
হুম হুম হিসাবে তোর ভাইরাল।
আমার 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 আমি কইছি যে ইয়া কুবাই আমি কইছি যে আব্বা কইছে আমার তুমি আমি কইছি আমি হেরা অত সারি দিয়ে মনে হচ্ছে এক মাস পরে তো আমি মারুম, কত সাড়ে সারি দিয়াম।
এই দেখ আল্লাহ দিলে আমার সামনে ঘুরে মনটা কইছি একটা ঘুষি পারতাম হ্যাঁ আমরা তোরে পিছে।
পরে আব্বা কাছে ইয়া এরপর কইছে যদি আমি আমার আমার নাম যত সাবধান পারি, আর যদি যদি কোনো দিন এমনি আপনার ভাই যাইতে দেখেন তা আপনার হ্যাঁ যেটা যেটা করে দেন। তারপর কইছে আব্বা কথা কইছে আমার কয়ে দিবার লাগে যাতে কিছু না করি, হ্যাঁ বুঝি ইয়া কারণ তাদের কিরে গেছে বুঝি করতো না। পরে আমি আমি কই আব্বা মনে হচ্ছে আব্বার কাছে কিছু না করবো লাগে মনে করেছি আমি অত সহজ আর ছাড়ে দিয়াম, আজ যেন এক সপ্তাহ পরে আমি একটা অসিলা ধরে ফেলুম
হ্যাঁ মান হ্যাপি কত মারণ হ্যাঁ মার মারণ লাগবে না হলে হইতো না।
তৎকাল না আমার মতো না আমার শরীরে কাঁপে আর জি আমার মাথায় মারে তাহলে বুঝবো বহুত দিন কিনে মারি না, লাস্ট সময় নারী মারছিলাম কটা লাগতাম দেখলে আমার মনে এক মায়া লাগে। হ্যাঁ মারার পরে মায়া লাগে আপনার কেমন হ্যাঁ রে কোনো মায়া নাই।
না হ্যাঁ কি মারে এত মায়া থাকা তা কোনো কথা আমি তো মাং পারতাম না কাজে।
ভুবন আছে আমি আছি আমি আছি আমাকে মামা দোষ তোর যদি লাগবো
বল।
এই যে নামে বেছেন এটা না
আমার ফোর ইয়া করলে এক হাজার আশি দেখো সেও মান আমারটা তাকে মোবাইল কিনতে করতাম পরে ওই ইয়া গেছে। আমি হ্যাঁটা ইয়া দিই মিউজিক দিই এটা
কবে মারে
মানে তো
মারে আমি আমি কাম করছি না দেখলে সেটা
আমি তার ভিডিও আমি ভিডিও ইয়া করে লাগি।
আমার স্ট্রাইক মারছেন একটা পাকিস্তান রিমুভ হয়েছে তিন তিন হাজার ছাব্বিশ ছিল ম্যাজিক। কি রে ভাই লাইভে জয়েন আছেন কেউ কিছু বলেন না কেন?
কোন চ্যানেল এটা?
ছোট
শুনো না বড়
সতেরো হাজার দেখি কই
কার এটা কোনটা
ওই না
দেখাই তাই তো না।
চ্যানেল চালাই মানে এটা আমি চ্যানেল তোলা
হ্যাঁ ভাই কাম করতো না, এদের একটা আছে তো ইউটিউবার,
ও নাম্বার
এটা তোর ইয়ে আছে না যে তো ইয়ে ভিডিও বানাইতো ওই যে এই ইসলামিক ভিডিও লেবার মনে একটা আছেন, লেবার মনে নাই না সাবস্ক্রাইবার বালা আছেন।
হয়েছে
মর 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 ফোর বি রাইডার মর। আওলা লাইছে সিধা, আওলা লাইছে একবার উসলা লাইছে।
কেমনে সাই মনে করেছিল না
হুম মনে আওলা লাইছে একবার সাই
বাচ্চা না মরছে রে।
বাচ্চা আছে এই আর আসলে
দুপ পাইছে করা দুপ।
দুপা যেন আলা সুদা মনে ষাট সত্তর টাম আশির উপরে মনে আছেন।
তিনশো ফিট একটা মরছে তো টিকটক পাইছ না করবি।
কয়বার হয়েছে এটা আপনার অবস্থা হারা এটা করবি
এই হেলমেট আছে কইছে দেখছি।
হেলমেটও করে সুর সুর হয়ে গেছে।
তিনশো ফিট টাইম বাবা রে মরে পাগলা মেয়ে টানলে মরবই।
ইউজুয়াল ক্যাপ কাটন ডাউন দিছে
এটা না ইয়া মারতো মিনি কইছে
মিডি বাবা
অ্যাক্সিডেন্ট হলে তুই কি করবি? কি দেখছ?
অন্য একজনও করে লাগবো।
কি রে,
বড় ঘৃণা লাগে ডাকতে, অসহ্য লাগে ছুটতে।
প্রোফাইল ভিউ করলো কয়েক বছর পরে এই আইডিয়া চালা। হ্যাঁ আই সর্বনাশ কত আই শান্ত দিয়েছে
কারণ আমি তো ক্যামেরাম্যান।
বাইক একবার এক্সিট করছে।
কি
রাস্তার পর কথা কই তো এই গাড়িটা কবে এক্সিট করলো?
কিসে
শান্ত করে করছস?
হ্যাঁ এটা দিগা বললা রে, একদিন আইলা গেছিলাম, একদিন দুই আইলা ফিরে আসলাম গা
হুম একটা না
দুই দিন
দুই দিন। তাও তো ইয়া একবার আলে এটা আমার দোষ আছে না জানো, পুলিশ করতে পারা দিছি।
বুঝলে এটা দুই জমজ বের কাহিনী দি তাই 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 মা গেছে গা। যাও না না রে
এক বছর দুই ভিডিও ছাড়ে না আর কি।
বুঝে
এআই ভিডিও মানে এআই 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 আর ভিডিও দেখে বলবা।
এই না
ওই লাইভে থেকে কেউ কিছু বলে না, আমি লাইভে হতে বসে থাকি
আরে ভাই তোমরা তো কথা না কথা লাইভে কথা তো মজা লাগে, তোমরা কথা কও, কিছু জিজ্ঞেস করো। তুই লাইভ লাইভ কি প্রাইভেট করে দিস না?
পাবলিক থেকে।
আমি দিলাম প্রাইভেট করে দিছি। তাহলে করে সাতটা ভিডিও বানাইছি এক ঘন্টা।
আমার ভিডিও বানাইতে আমার কালা বানাবে কেমন চিনি তো আমার নানি ব্যক্তি বানাতে বানাইলে যাই না বানাই।
বুঝলি রে?
তো দাদা ভিডিও করি ইনস্টাগ্রামও
তুই যে
কুত্তা দিলে। এটা তুই, এটা তুই, এটা তুই।
আয়া তুই বুঝতে পারছিস তো? মিস্টার
আম ভাই কি খবর, কোথায় এলেন?
আরে এমন কথা কি লিগা?
ওই যে এর মাথা লিক হয়ে গেছে,
ও লাইভ আগের ভিডিও এটা।
এই ডাই দিব, দেখে হিটাকে দিব।
ও লাইভে লাইভে পাঁচজন জয়েন, কিন্তু কোনো কামের নাকি? না জায়গা লাইভে থেকে লাভ নাই, থাকেন আপনারা, আমি জায়গা লাইভেতে।